আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। জাদু বান বন্দিশ থেকে মুক্তি পাওয়ার পরীক্ষিত তকবির এবং নকশা। জাদু বান কুফুরি কালাম ব্যবসা বাণিজ্য বন্দিশ লাগানো থাকলে সম্পূর্ণ আপনারা কেটে ফেলতে পারবেন, নষ্ট করে দিতে পারবেন। নকশাটি অনেক শক্তিশালী। কিভাবে তকবিরটি করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা লিখবেন মোট দুটো, মেশক জাফরান কালি দিয়ে লিখবেন বৃহস্পতিবারের দিন সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে দুটি নকশা লিখবেন। একটি নকশা তাবিজে ভরে আপনি নিজে ব্যবহার করবেন, আপনার শরীর বন্ধ থাকবে। আর অপরটি নকশা আপনার পানিতে ভিজায়া সেই পানিটি আপনি পান করবেন এবং বাড়ি ঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে এ পানিটি আপনারা ছিটায় দেবেন। আপনার ব্যবসায় কোনো বন্দিশ থাকলে সেগুলো সম্পূর্ণ কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। এবং আপনার ওপর কোনো জাদু বান কুফরি কালাম থাকলে সেগুলো ক্রিয়াগুলো নষ্ট হয়ে যাবে। অনেক শক্তিশালী তাবিজ, আমার এজাজত অনুমতি আছে, করেন।